মিথিলা আফার সময় শেষ, Tahsan আর রোজার বাংলাদেশ। Tahsan ভাই মনে হয় এতদিন বাদে একটা এক টুকরো চাঁদ খুঁজে পেয়েছে, যেটা জাতের ক্রাশ এখন ক্রাশ গেল তার ঘরে। Tahsan ভাইও বিয়ে করে ফেলছে, এটার জন্য তাকে অভিনন্দন। কেউ কেউ তাকে অভিনন্দন দিচ্ছে, আবার কেউ কেউ তার সমালোচনা করতেছে। তো সমালোচনাদেরকে নিয়ে একটা কথা বলতে চাই যে Tahsan ভাই বিয়ে করছে, Tahsan ভাই সংসার করবে, Tahsan ভাই দিন চলে যাবে। তোমাদের এত কামড়া কামড়ে কি জন্য হইতেছে? রোজার বাবা কি করলো, রোজার মা কি করছে, Roja কি করছে, সেগুলো নিয়েই পড়ে আছে। মানে এতদিন যে এই বেচারাটা, এ Tahsan যে এতদিন পর সিঙ্গেল ছিল, কেউ তো তারা একটু খোঁজও নিল না যে সে কেন বিয়ে করতেছে না। কেউ তো তার প্রেমিকারা যাই বলতেছে না, প্রেমিকাটা যায় তারা দিতেছে না, না বলে Tahsan ভাইটা বিয়ে করেন। বান্ধবীরা যাই বলতেছে না, বান্ধবীটা তুলে দিতেছে না, কেউ কারো আত্মীয় স্বজনরা তার কাছে তুলে দিতেছে না। এতদিন পরে যখন সে বিয়ে করলো, তাকে নিয়ে সব কামড়া কামড়ি শুরু হয়ে গেছে গা। এখন রোজার বাবা ওই করছে, Roja তমুক করছে তমুক করছে, মানে বিয়ে হইতে না হইতেই মানে সবার কামড়া কামড়ি শুরু হয়ে গেছে গা। মানে এখন লিঙ্ক বাইরে হইতেছে, ওই প্রেমিকার সাথে কি হয়েছে সেটা বাইরে যেতেছে, তার বাবা কি করছে সেগুলো বাইরে যেতেছে। ভাই তোরা এতদিন কোথায় আছিলি? এতদিন চুপ ছিলি। মানে এখন যখন সব কিছু বাইরে আসতেছে, সব কিছু ঠিকঠাক হয়ে যেতেছে, এখনই বাইরে সব কিছু একদম তোল পার করে ফেলতে হবে। মানে তার মানে জীবন বৃত্তান্ত তার ছোট হইতে মানে কেমনে ফয়দা হয়েছে সব কিছু এখন টানে টুনে বাইরে করে ফেলতেছে। মানে আমাদের খাই দেওয়ার কোনো কাজ নাই। মানে কোনো দিকে একটা ভালো কাজ হইতেছে সেদিক দিয়ে তো ইয়ে করতে করা যাইতেছে না। ও দম্পতি হয়ে গেছে, এখন এরই অবস্থা। তো দুজনে বিয়ে করে সেটেল হইতে সংসার সবকিছু এরাই করবে, আমাদের কেন তো মাথা কামানো। মানে আমরা জীবন আর ভালো হবো না, আমাদের তো আর কাজ নাই। মানে এগুলা যেগুলোর জন্য আমরা টাকা পাই না সেগুলোর পিছনে আমরা দৌড়াই, আর যেগুলোর জন্য আমরা টাকা পাই সেগুলোর জন্য কিছু করি না। না, আমাদের অভ্যাসটাই খারাপ। পোলা ফাইনে ক্রাশ হয়ে গেছে এখন Roja আপু। তো পোলা ফাইনে এসব সমালোচনা না করে, হ্যাঁ শীতকাল চলে যেতেছে, নিজেরা বিয়ে কর। মানুষের বিয়ে নিয়ে তো ফরি থাকস কি জন্য? তোদের দরকার পড়লে তোরা বিয়ে শাদী কর, তোরা মানুষের নিয়ে কি জন্য ফরি থাকস? মানুষের নিয়ে সমালোচনা বাদ দেন, যারা খারাপ কাজ করতেছে সেদিকে গিয়ে নজর দেন, সেদিকে গিয়ে সবকিছু ঠিকঠাক করেন। যেখানে কেউ ভালো কাজ করলেও সেদিক দিয়ে যাইয়ে একটু মানে আঙ্গুল দিয়ে দেন, মানে ডাইনাতের মধ্যে বাঁধ দিয়ে দেন, এইগুলো স্বভাব এগুলো কোন দিন যাবে? ভালো হয়ে যান, ভালো কাজ করুন আর অসৎ পথ থেকে চলে আসুন। ভালো থাকবেন।